রেডি? হাততালি হবে, জোরে করে হাততালি হবে। মিস, প্রথম বল কিন্তু মিস হয়ে গেল। তবে সুন্দর, হ্যাঁ যাবে, সুন্দর। আমার এই চাচা কিন্তু তিনটার মধ্যে দুইটা বল ফেলে জিতে নিতে পারছে, এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট সুজি। এই দিকে চলে আসেন, আপনি চলে যান সামনের দিকে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে আপনি সামনে চলে আসেন। এই যে আপনি খেলার জন্য প্রস্তুত? যাবে যাবে, সুন্দর। দেখা যাক, সুন্দর, মিস। আমার এই চাচা কিন্তু তিনটার মধ্যে দুইটা বল ফেলে জিতে নিতে পারছে, এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট সুজি। এদিকে চলে আসেন, আপনি চলে যান এক সাইডে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। এই যে ছোট ভাই, তুমি কি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক, যাবে, সুন্দর, যাচ্ছে, মিস, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। সুন্দর। আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে দুইটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে, এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট সুজি। এদিকে চলে আসো, তুমি চলে যাও সামনের দিকে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। রেডি? দেখা যাক, সুন্দর, মিস, সুন্দর। আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে দুইটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে, এক প্যাকেট সুজি এবং এক প্যাকেট সামাই। তুমি চলে যাও এক সাইডে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে ছোট ভাই, তুমি সামনে চলে আসো। তুমি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক, যাবে, মিস। প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে। এবার আমরা দেখে নেবো দ্বিতীয় বল। দ্বিতীয় বলও কিন্তু মিস হয়ে গেল, মিস। আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে তিনটা মিস করে দিয়েছে। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা হিসেবে এক প্যাকেট কুরকুরে। তুমি চলে যাও সামনের দিকে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে ছোট ভাই, তুমি সামনে চলে আসো। রেডি? যাবে যাবে, সুন্দর, যাবে, মিস, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল, মিস। আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে একটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে, এক প্যাকেট সামাই। এদিকে চলে আসো, তুমি চলে যাও এক সাইডে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। তুমি কি খেলার জন্য প্রস্তুত? হাততালি হবে, জোরে করে হাততালি হবে একটা, সুন্দর, মিস।
সুন্দর, সে কিন্তু তিনটা বলের মধ্যে দুইটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে দুই রকমের পুরস্কার, এক প্যাকেট সুজি এবং এক প্যাকেট সামাই। তুমি চলে যাও এক সাইডে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। রেডি? দেখা যাক, মিস। প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে। এবারে দেখে নেবো দ্বিতীয় বল কি করে। মিস, দ্বিতীয় বলে কিন্তু মিস। এবার আমরা দেখে নেবো তৃতীয় বল কি করে। সুন্দর, আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে একটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে এক প্যাকেট সামাই। হাততালি হবে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। মিস, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। সুন্দর, মিস। আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে একটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে এক প্যাকেট সামাই। যে তুমি চলে যাও এক সাইডে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। রেডি? দেখা যাক, মিস। প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে, দ্বিতীয় বল মিস। সুন্দর, আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে একটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে এক প্যাকেট সামাই। তুমি চলে যাও এক সাইডে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। তুমি কি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক, মিস। প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে। এবার আমরা দেখে নেবো দ্বিতীয় বল কি করে। সুন্দর, মিস। আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে একটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে এক প্যাকেট সামাই। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। মিস, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। এবারে দ্বিতীয় বল কি করে। মিস, দ্বিতীয় বলও কিন্তু মিস হয়ে গেল। এবার আমরা দেখে নেবো তৃতীয় বল কি করে। মিস, তিনটাই মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা হিসেবে এক প্যাকেট কুরকুরে। যে তুমি সামনে চলে যাও। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। তুমি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক, মিস। প্রথম বল কিন্তু মিস করে দিয়েছে, মিস।
সুন্দর। আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে একটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে এক প্যাকেট সামাই। এই তুমি চলে যাও সামনের দিকে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। দেখা যাক, মিস, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। মিস, দুইটাই মিস, মিস। আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে তিনটা মিস করে দিয়েছে। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা হিসাবে এক প্যাকেট কুরকুরে। এই তুমি চলে যাও এক সাইডে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই তুমি সামনে চলে আসো। দেখা যাক, মিস, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেল। মিস, সুন্দর। আমার এই চাচা কিন্তু তিনটা বলের মধ্যে একটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে এক প্যাকেট সামাই। এবার আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। দেখা যাক, সুন্দর, সুন্দর, মিস। আমরা এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে দুইটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে দুই রকমের পুরস্কার, এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট সুজি। এই যে তুমি চলে যাও সামনে এক সাইডে। এবার আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। এই যে তুমি সামনে চলে আসো। সুন্দর, সুন্দর, মিস। আমার এই ছোট ভাই কিন্তু তিনটা বলের মধ্যে দুইটা বল রিসিভারে ফেলে জিতে নিতে পারছে দুই রকমের পুরস্কার, এক প্যাকেট সামাই এবং এক প্যাকেট সুজি। এবার তুমি চলে যাও সামনের দিকে।